আসসালামু আলাইকুম মিডিয়া আওয়ারবাসী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দোয়া করি যেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে সুখে এই ঈদটা কাটাতে পারেন। তো যেহেতু সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, এখন বর্তমানে চলমান তিনটা ব্যাচ, HSC 24, HSC 25 এবং HSC 26, প্রত্যেক ব্যাচের জন্যই আমার পক্ষ থেকে ছোট মেসেজ আছে। প্রথমে 26 ব্যাচের জন্য যদি বলি, দেখো, তোমাদের আসলে এই সময়টা, এই ঈদ উল ফিতরটা আনন্দে কাটানোর সময়। কারণ এইবারের যে প্রেশারটার মধ্যে আছো, ধরো একাডেমিকের, তার চাইতেও বেশি প্রেশার হবে কিন্তু তার পরের ঈদগুলা, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে তোমরা এই ঈদটা একটু আনন্দে কাটাও। আগামী 2-3 দিন, আজকে থেকে শুরু করে আগামী অন্ততপক্ষে 2 দিন একদম আত্মীয় স্বজনের বাড়ি বলো, ফ্রেন্ডসদের বাড়ি বলো, যে যেখানে যাওয়ার, ঘোরাঘুরি করার, যে যে জায়গায় যাওয়ার ঘোরাঘুরি করো ভালো মতো। পড়াশোনা তেমন একটা থাকার দরকার নাই, দুই একদিন পড়াশোনা যদি না করো আহামরি যে ক্ষতি হবে এমন না। তো 26 ব্যাচ এখন ঘোরাঘুরির সময়, কারণ আগামী বছর হয়তো বা এই সময়ে তোমরা তোমাদের এইচএসসির প্রেশারে থাকবা, না হইলে হয়তো বা অ্যাডমিশনের প্রেশারে থাকবা। এইচএসসির প্রেশারে থাকার সম্ভাবনাটা বেশি, যেমনটা কিনা 25 ব্যাচ এখন আছে, ঠিক আছে? তো তোমরা এখন একাডেমিক প্রেশার আছে জানি, বাট তাও তোমাদের ওই লেভেলের প্রেশারটা নাই যেটা কিনা এখন 24 ব্যাচ কিংবা 25 ব্যাচের আছে। তোমরাই কিন্তু মোটামুটি ফ্রি আছো। তো আমি বলবো এই ঈদটা খুব ভালো মতো কাটাও, টেনশন মুক্তভাবে কাটাও, আগামী 2-3টা দিন উড়াধুরা চিল করো, ঠিক আছে? তো 26 ব্যাচের জন্য এই মেসেজটাই ছিল ভাইয়ার পক্ষ থেকে। এরপর আসি 24 ব্যাচের জন্য। দেখো, 24 ব্যাচের যারা চান্স পেয়ে গেছো বিভিন্ন পাবলিক ভার্সিটি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে, তাদের জন্য তো অলরেডি ঈদের দিন চলতেছে, অর্থাৎ মানে বন্ধ চলতেছে, আনন্দে কাটাচ্ছ। তো তোমরা কাটাও, সমস্যা নাই। একাডেমিক তোমাদের যখন পড়াশোনা শুরু হয়ে যাবে তখন একটু প্রেশারের মধ্যে থাকবা। তো যাই হোক, তবে আমার কথা হচ্ছে মেইনলি যাদের এখনো কোথাও চান্স হয় নাই, যাদের হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে সামনে কৃষি বা গুচ্ছ। তো দেখো, এক্সামের কিন্তু বেশি দিন আবার বাকি নাই। তো তোমাদেরকে বলবো আজকের দিনটা অবশ্যই এনজয় করো। আল্লাহ তাআলা পবিত্র এই দিন যেহেতু আমাদেরকে দিছে এনজয় করার জন্য, এই দিনটা এনজয় করো। আজকে পড়াশোনা করার দরকার নাই, তবে আগামীকাল থেকে তোমরা পড়াশোনায় লেগে যাও। কারণ মনে রাখবা, তোমাদের ঈদের দিন হবে সেই দিন যেদিন চান্স পাবা, কারণ সেই দিন থেকে তোমার মোটামুটি একটা বন্ধের সময় শুরু, ইচ্ছা মতো এনজয় করতে পারবা, উড়াধুরা ঘুরাঘুরি করতে পারবা, চারিদিকে খালি চিল আর চিল, কারণ তখন কোনো প্রেশারও থাকবে না। তো মনে রাখবা তোমার ঈদের দিন আসবে তখন, ঠিক আছে? তো আজকে এনজয় করো, যেহেতু আমাদের ধর্মীয়ভাবে আজকে এনজয় করার দিন। আসলে আল্লাহ তাআলা পবিত্র এই ঈদুল ফিতরটা দিছে, মাসের 30টা বা 29টা রোজা রাখার পরে, সিয়াম সাধনার পরে আমাদেরকে এই দিনটা দিছে এনজয় করার জন্য। তো অবশ্যই আজকে এনজয় করবা, কিন্তু আগামীকাল থেকে পড়াশোনায় লেগে যাইও যাদের সামনে পরীক্ষা আছে, এটাই ওয়াইজ ডিসিশন হবে। এরপরে যদি আসি 25 ব্যাচের জন্য, তো 25 ব্যাচ তোমাদের তো সামনে এইচএসসি পরীক্ষা, বেশি দিন সময় খুব বেশি বাকি নাই। তো তোমরাও আজকে এনজয় করো, ঠিক 24 ব্যাচের মতো আজকে এনজয় করো, কিন্তু কালকে থেকে পড়াশোনায় লেগে যাও, ঠিক আছে? কারণ এইচএসসিতে ভালো রেজাল্ট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এইচএসসিতে ভালো রেজাল্ট করে আমাদের কিন্তু অ্যাডমিশনেও ভালো রেজাল্ট করতে হবে। তো যারা ডেডিকেশন নিয়ে পড়াশোনা করবা, ডেডিকেটেড থাকবা, তারা কিন্তু ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। তো তোমাদের এই সময়টা হচ্ছে আসলে ভালো মতো পড়াশোনা করার সময়। এই ঈদটা একটু কষ্ট করো, ইনশাল্লাহ পরবর্তী আগামী বছরের ঈদ উল ফিতর ঈদ দেখা যাবে তোমার একাডেমিক প্রেশার মুক্ত, তুমি চান্স পেয়ে গেছো, তোমার কোনো চিন্তা থাকবে না। তো আজকে এনজয় করো, ঠিক আছে, কিন্তু আগামীকাল থেকে পড়াশোনা লেগে যাও। আর তোমাদের জন্য আরেকটা ঘোষণা, আমাদের তোমরা যারা এখনো প্রস্তুতি ভালো মতো গোছাতে পারো নাই তাদের জন্য, বা যারা এখনো শুরুই করো নাই ভালো মতো, তাদের সবার জন্য আমাদের HSC 25 target A+, 1 to 1 personal mentorship plus exam batch, অর্থাৎ এখানে এক্সামও থাকবে, সব কিছু থাকবে, পাশাপাশি গাইডলাইন, একেবারে আমার 1 টু 1 মেন্টরশিপ পাবা, আমার 1 টু 1 মেন্টরিং পাবা, এছাড়া অন্য আরও স্পেশাল মেন্টরদের মেন্টরিং পাবা এবং গাইডলাইন পাবা। পুরো একটা অল ইন ওয়ান একটা ব্যাচ আসতে যাচ্ছে ইনশাল্লাহ। আজকে সন্ধ্যার দিকে এটার details MediHour academic and admission care গ্রুপের মধ্যে পোস্ট হবে, তোমরা এখানে নজর রেখো, তোমরা খেয়াল রেখো। ইনশাল্লাহ হতে পারে এই কোর্সের মাধ্যমে তোমার টার্নিং পয়েন্ট, এটা এই কোর্সটাই হতে পারে তোমার টার্নিং পয়েন্ট। এটার মাধ্যমে ইনশাল্লাহ তুমি তোমার এইচএসসিতে জিপিএ 5 পাওয়ার যে স্বপ্ন, তোমার যে মার্কটা ক্যারি করার স্বপ্ন, ওইটা ইনশাল্লাহ গেইন করতে পারবা অ্যান্ড পরবর্তীতে অ্যাডমিশনও ভালো করবা। আমাদের টার্গেট কিন্তু এই কোর্সে 0 থেকে A+ এবং অ্যাডমিশনের জন্য তোমাদেরকে পূর্ব প্রস্তুত করে রাখা। তোমরা যারা আমাকে আগে থেকে চেনো তাদেরকে হয়তো নতুন করে বলা লাগবে না যে ভাইয়া কেমন। ভাই আলটিমেটলি তোমরা আমার স্টুডেন্ট হলে আমি তোমাদেরকে অ্যাডমিশনের জন্য প্রস্তুত করেই ছাড়বো ইনশাল্লাহ। এইচএসসিতে অবশ্যই ভালো রেজাল্ট করতে তো হবেই, সেটা তো করাবোই। তো তোমরা চোখ রেখো মিডিয়া আওয়ার গ্রুপে, ইনশাল্লাহ সেখানে বিস্তারিত পেয়ে যাবা আজকে সন্ধ্যার দিকে, অথবা মিডিয়া আওয়ার পেজে নক দিয়ে রাখো।